আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা নিউ ব্লগে আসলাম।
তাহলে মাস শেষ হইব আবার টাকা পাইবা, মাস শেষ হওয়ার আগে তুমি কেমন টাকা পাবা?
তো আজকে হলো আমি আমার বাসায় আছি, আর আজকে আমার বাসায় হলো আমি রান্না করতেছি ডিম আর ডাল। এটার কারণ হইলো আমার বাসায় মানে এই যে কয়দিন ধরে তিন চার দিন ধরে শুধু মাংস ভাত মাংস ভাত মানে খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছি। আবার আমার বাসায় দাওয়াত দিয়ে সেই একই খাবার।
টাকা কি মাস শেষ হয়েছে? তোমাদের জন্য সতেরো তারিখ।
তো এই কারণে হচ্ছে চাচ্ছিলাম একটু স্বাদ বদল হোক, সেজন্য হচ্ছে মুসুরির ডাল দিয়ে ই দিয়ে রান্না করব, ডিম দেওয়া। তো আপনাদের ভাইয়ার সাথে সংসার করতেছি প্রায় এক বছর, এক বছরের মধ্যে এই খাবারটা আমার একদিনও রান্না করা হয়নি। আজকেই প্রথমবার রান্না করতেছি, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ।
যদি ভালো হয় তাহলে হয়তো আপনাদের ভাই আবার খাইতে চাইবে, আর যদি যদুমধু হয় তাহলে তো আর শেষ, মানে আজকেই ফার্স্ট আজকেই লাস্ট এরকম। ডিমের আরও একটা রেসিপি আমি করছিলাম, ওইটা আপনাদের ভাইয়ার ভালো লাগে নাই, তো সেজন্য ওইটা আর রান্না করা হয়নি, আর হবেও না কখনো। কারণ কারোর যদি কোনো খাবার ভালো না লাগে ওইটা নিয়ে বেশি জোর জবরদস্তি না করাই ভালো। তো আজকে হইল কততম দিন, আজকে সতেরো তারিখ, আমার অ্যানিভার্সারি গেছে, তিন দিন হয়ে গেছে। তো ওই বাসায় ছিলাম এই কয়দিন ধরে, গতকালকে হচ্ছে গিয়া এই বাসায় চলে আসছি আর কি। আর আবার কবে যাবো ওই বাসায় সেই ব্যাপারে শিওর না। আর এখন থেকে ইনশাল্লাহ যারা যারা হইলো আমাকে কমেন্ট করছেন যে তোর বিজনেস করা শেষ, তাদের জন্য আমি জানাই দিতেছি যে আমার বিজনেস কখনোই শেষ হবে না ইনশাল্লাহ। তবে ব্যস্ততার জন্য স্টপ ছিল, কারণ এটা তো আমার এমন না যে আমার একটা দোকান আছে, আমার দোকানটা প্রতিদিন খুলতে হবে এরকম সেরকম, এরকম না। যদি আমি অনলাইনে হচ্ছে প্রোডাক্ট দেখাই দেন সেল আছে, অনলাইনে প্রোডাক্ট না দেখাইলে সেল নাই, এতটুকু বিষয়। তো আমার হচ্ছে গিয়ে আমি এই কয়েকদিন স্টপ ছিলাম, ড্রেসগুলো দেখাই নাই। তো আজকে থেকে, আজকে না হইলেও আগামীকাল থেকে ইনশাল্লাহ আবার প্রতিদিনের মতো করেই হচ্ছে গিয়া বিজনেস শুরু হয়ে যাবে। আবার হচ্ছে গিয়ে ভিডিও করা হবে, আবার হচ্ছে গিয়া ই করা হবে, আমার পেজ থেকে লাইভে যাওয়া হবে, মানে আস্তে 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 সবকিছু শুরু হয়ে যাবে। যাদের যারা হচ্ছে গিয়ে বলছেন যে আমার বিজনেস শেষ, তাদের জন্য এই কথাগুলো বলা, আদারওয়াইজ বলতাম না। কারণ একটা একটা বিজনেস মানুষ কখনোই একদিনের জন্য দেয় না, এটা হচ্ছে মানে আস্তে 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 করে বড় হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমি একদিনের জন্য দেই নাই, আমি যতদিন না পর্যন্ত এটা থেকে কোনো সাকসেস পাচ্ছি ততদিন আমি এটার পিছনে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যতদিন হচ্ছে কি আমার কিসমতে রাখছে আমি চেষ্টা করব, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আমি চেষ্টা করব, আমি চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। আর আমি আপনাদের কাছ থেকে অনেক সাজেশন চাইছিলাম আমার বিয়ের আগে, যে সরি বিয়ের আগে না, অ্যানিভার্সারির আগে, যে আমার মুখে অনেক অ্যাকনির প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলো যেন দূর হয় এমন কোনো একটা ই দিয়েন মেডিসিনের নাম বা যে কোনো কিছুর একটা যারা যেটার উপরে বিশ্বস্ত। তো পরে হচ্ছে অনেকে অনেক কথা বলছেন, বাট সেগুলো হচ্ছে অ্যাপ্লাই করছি, বাট কোনো কাজ হয়নি। তো পরে হচ্ছে আমি ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার দেখাইয়া একটা জাস্ট লোশন দিছিল আর একটা ট্যাবলেট দিছিল, যেটা পাঁচ দিন খাইতে বলছিল, আর মুখের একটা লোশন দিছিল। লোশনের বলতে এতটুকু একটা ইসের মতন, লোশন অ্যাকচুয়ালি বলা চলে না, দিয়ে জাস্ট মানে পানি পানি বিষয়, ব্যাপারটা হচ্ছে পানি পানি কিন্তু একটু সাদা টাইপের, সাদা টাইপের দেখে মনে হয় লোশন লিখছে। আর অত বেশি পাতলাও না, আবার অত বেশি ইয়েও না, এই ঘনও না, মানে লোশনের মতন ঘন না। তো ওইটা হচ্ছে দেওয়াতে ইনশাল্লাহ আমার কমে গেছে। আর এই যে যে ইয়েটা দেখতেছেন, এটা কিন্তু কোনো গোটা না, হ্যাঁ, এইটা না একটা ফোড়ার মতো হয়েছিল আমার এই জায়গাতে আরও দুই তিন মাস আগে, হ্যাঁ, পুরো এই জায়গাটা জুইরা পুরোটা শক্ত হইয়া তারপর উঠছে। আমি ভাবছি অনেক বড় একটা ফোড়া হবে, তো কিন্তু এটার কোনো মুখ বের হয় নাই। তো পুরোটা আস্তে আস্তে চাপতে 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 এখন শুধু এতটুকু জায়গার মধ্যে আছে। এখন এটা কি চলে যাবে নাকি এটা থাকবে না এটার ভিতরে কোনো প্রবলেম আছে, এটা আমি এখনো পর্যন্ত জানি না। ডাক্তারকে দেখাইছিলাম, তো উনি লোশন দিতে বলছে যে আগে একনি প্রবলেমটা যাক, দেন ওটা দেখা যাবে। তো এইভাবেই হলো সময় যাইতেছে। আর আজকে হচ্ছে বাসায় চলে আসছি, নিজেদের মতো করে সময় পার করতেছি। কালকে শাশুড়ি মার বাসায় গেছিলাম, আর এখন আমার মাথায় যে ওড়নাটা দেখতেছেন এটা আমার শাশুড়ি মা যে ড্রেসটা দিছিল সেই ড্রেসটার ওড়না। তো এটা হচ্ছে গিয়ে পরছি। আর অ্যানিভার্সারিতে হচ্ছে গিয়া আমি শাড়ি পরছি, তো যার জন্য শাশুড়ি মার দেওয়া ড্রেসটা আর কি পরা হয় নাই, এই জন্য শাশুড়ি মা হয়তো বা একটু মন খারাপ করছে। এই জন্য হচ্ছে গতকালকে হচ্ছে শাশুড়ি মার বাসাতে গেছিলাম, মা যে ড্রেসটা দিছে সেটা পরে গেছিলাম আর কি, যাতে মায়ের মনটা ভালো হয়ে যায়। কারণ প্রত্যেকটা শাশুড়ি মানে বউদেরই শাশুড়ির মন রক্ষা করে চলাটা আমার মনে হয় ভালো, কারণ শ্বশুর শাশুড়ির ব্যাপারটা হচ্ছে বাবা মায়ের মতো, বাবা মা যদি খুশি থাকে তাহলে ছেলে সন্তানের মন এমনিতেই ভালো থাকে। তো আমিও আসলে তার ব্যতিক্রম না। তো আমি হইলো এখন আমার মায়ের বাসায় আসছি, আর এই যে আমার খালারা হইলো অনেক সব খালারাই চলে গেছে, এই খালারা বাকি আছে, সেও এখন যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর আজকে আমাদের শারিফা মনিকে খুবই কিউট লাগছে, ওরে আল্লাহ রে, কিউটি বাবু আমাদের এটা। খালি কিউটি বাবুটা পড়তে পারে না, এছাড়া সবকিছু ঠিক আছে, সুন্দর, তাই না বাবু? এটার মধ্যে কি আছে? ওষুধ কি আছে?
না। দেখো।
ওয়াও, খেলনা।
হ্যাঁ।
আর এই যে আমাদের আরেকটা কিউট আব্বা, যার সবকিছু পারফেক্ট আছে, পড়াশোনা, খেলাধুলা, তারপর সবকিছু তার পারফেক্ট, তার কোনো কিছুতে কমতি নেই, তাই না আব্বা? হুম, একদম আব্বা জিরো।
বয়স পাঁচ বছর হয়ে গেছে না?
হ্যাঁ চার বছর শেষ হয়ে যাবে এই যে সেপ্টেম্বরে না, সেপ্টেম্বরে হলে কি পাঁচ বছর শেষ হবে না চার বছর হবে?
ও ফুপি,
কে জানে রে?
আবার না পাঁচ বছর শেষ হয়ে যাবে, ছয় বছরে পড়ে যাবে।
নানু নিয়ে যাওয়া
এদের পড়াশোনা জানা।
এই দেখ আমি এখন একটু
এটা নিয়ে যাও না, এগুলো ওদিকে কোনো বাবু ছিল, বাবুরা নিয়ে কান্দে নিয়ে
রিয়ানা চলে যাবে আজকে, মানে বাসা ফাঁকা হয়ে।
মোবাইলে যে আপনি টিপ দিলে এটা আলো জ্বলে না,
কি করলে চলে?
এটা আমি না আপনার
যাক, এক জায়গায় না এক জায়গায় তো চলে। হ্যাঁ
আবার চার্জ লাগাইলে আবার খুলে
এক জায়গায় না এক জায়গায় তো চলে।
ভিডিওতে দেখেন যে আমাদের একটা অটো ফোন লেগে গেছে, এটা টাচ করলে জ্বলে না, নিচে টাচ করলে আলো জ্বলে।
আমাকে পাঁচশো টাকা বানতে হইব, পাঁচশো বানতে হইব।
খালা হলো চলে যাবে, চলে যাওয়ার সময় সবার সাথে সাক্ষাৎ করে যাইতেছে।
আরিফা মুখ করে দেখায় দিও।
সারাফাতের লগে সাক্ষাৎ করব, হাতে হাত রেখা। বড় ভাই কি বড় বোনের লগে একটু সাক্ষাৎ করো,
আসো আসো আসো, না মজা কিনা খাই। আসো আসো আসো।
ধন্যবাদ বলো।
একশো টাকা,
মা টাকা না পেয়ে ধন্যবাদ।
একশো টাকা,
ও বেশি অ্যাডভান্স।
একশো টাকা।
ও এটা একশো টাকা। ও মাই গড।
হ্যাঁ, একশো টাকা।
একটু একটু গলাগলি ধরো,
কেন বাবা?
দেখো খোলা খোলা করে
গলাগলি ধরতে পারো না? হ্যাঁ ওই যে নাটকই চুম্মা দিয়ে দেবো আমি জানি তো, রে হেভি নাটকই এটা।
এই টাকার বাবা না মার ধরে দিয়ে দিবা,
তোর বয়স হইলে আর দিব না রে রিয়ান, অত ছোট দেখে যায় দৌড় ফেরা মার কাছে দেয়।
আমার টাকা তো এখন রাখা দেয়।
বাইরে যায় তোরা নোট আমি কিনে দেয় টাকা।
টাকা দিয়া বাইরে দিয়া তোর মতন কিনা খায়।
আজকে আমার কিছু কিনে
সারাফাত শারিফ কখনো টাকা ওইভাবে বুঝে না যে খরচ করতে হয়, খালি শুধু জানে ওই খেলনা কিনতে টাকা লাগে, অনেক টাকা লাগে।
আহো বাইরো
সারি ফাতো
আমি এটা দিয়ে খেলা কিনবো।
এ টাকা দিয়ে খেলনা কিনা যাইবো না, এ টাকা দিয়ে খেলনা কিনা যাইবো না,
রেডি হও, রেডি হও, বাইরো।
হুম, এটা তো কম টাকা।
এটা দিয়ে আমি বাবলস কিনা যাইবো।
খেলাই। হ্যাঁ বাবলস কেনা যাবে।
আমি বাবল কিনবো।
বাবল কিনতা
হুম, বাবল কিনবো।
হ্যাঁ
বল দে।
আমি কিনবো বাবল।
পেন বের করো, পেন বের করো।
কেমন প্যান পাই করবি কেন?
ওইটির লগে এডি কিনতাম, জুতা এই জুতার লগে এডি কিনতাম, পেন বের করো।
তোকে আমি তোরা কইলাম যে তুই ই কর।
খেয়াল ছিল না মাথায়।
এই যে দেখেন আমার হাতেও একশো টাকা, এটা হচ্ছে আমার খালা হইলো আমারে দিছে, কিন্তু ওদের টাকাটা নতুন, আমার টাকাটা পুরান। সারাফাতের টাকা কই? তো ভাবিও হইলো চলে যাচ্ছে, ভাবি যাচ্ছে তার মার বাসায়।
কই যাম গা?
আয় আয় পড়বেন না এখন আবার?
আর
হ্যাঁ আয় পড়েন।
তো আমি হইলো বাসায় চলে আসছি। হ্যাঁ, বাসায় আসার পরে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য হালিম নিয়ে আসছি, দেখাই। এই যে আপনাদের ভাইয়ার জন্য হলো আমি হালিম নিয়ে আসছি, তো এটা হলো গরম করে দিই, তাহলে খাইয়া মজা পাবে। আর এই হালিমটা আপনাদের ভাইয়া পছন্দ করে, এই জন্য আমি যখনই আমাদের বাসা থেকে আসি রাতের বেলা বিশেষ করে আমি মানে চেষ্টা করি যাতে এটা নিয়ে আসতে পারি। শুধু মঙ্গলবার গ্যাপ যায়, কারণ মঙ্গলবার হচ্ছে লোকটা বসে না। তো এই যে গরম করে আনছি, তা আবার ভাবলাম একটা বাটিতে পারবো, দরকার কি দুজন মিলে এটার মধ্যে খাইয়া ফেলি, এই জন্য হচ্ছে এইটা এইটার মধ্যে নিয়ে নিলাম আর কি, দুজন মিলে খাবো এখন।
কিছু মনে করেন না, আমি কিছু কইলে আবার আপনারা থাক না কই।
আচ্ছা আমি কই আমার জামাইয়ের মনের দুঃখ।
ভিডিওটা না না ভিডিওটা আবার এডিট করা যায় তো, ওই জায়গাটা কেটে দিব, কোয়াতে না কই ভালো।
না আমি বলি
তো এই যে শখ করে আনছে আপনাদের আপু, তাদের বাসায় গেছে, আসার সময় শখ করে নিয়ে আসছে যে হাজব্যান্ড ওয়াইফ মিলে বসে খাবে। এখন এদিক থেকে যদি আমি খাইতে যাই তাহলে কি হবে, বোর্ডটা খা হাঙ্কি করে, হাঙ্কি করে লইছে
ভাই বেড়ার আছে বউ, খাইবো কারটা কন, অন্য কিছু যদি থাকতো তাইলে অন্য কারোরটা খাইতো।
না। একদিন দাওয়াত দিয়ে নিয়ে যায়, একটা মাস খাওয়ান আমারে, বুঝছেন? তাহলে তো আবার বোর্ডটা খাওয়ান লাগে না।
আপনার কটা খামো না।
হ্যাঁ, তাহলে তার কইবেন না যে তুই তার বোর্ডটা খাস, আপনি ওটা খাইলাম সমস্যা কি, বউ আমারটা খাইবো আমি বোর্ডটা খাবো, এটাই তো সিস্টেম নাকি?
হুম।
আপনারা মনে হয় জামাইবো খাওয়ান না আপনারা নাকি, না আপনাকে মা বাপরে খাওয়ান? কমেন্টে কয়ে যায় সত্যি কথা। আবার কইলে তো কইবেন যে পোলা বেদব, বেদব হই নাই, মানে আস্তে আস্তে বেদব করাইতেছেন আপনারা এই সমস্ত কথা কইয়া, ঠিক আছে? কারণ আপনাদের কমেন্টের আনসার গুলো দিতে যেয়ে এই ধরনের ওয়ার্ড গুলো চলে আসে। যাক, আমি জানি না আপনাদের মাঝে যাবে কিনা, কারণ যার ভিডিও যার ক্যামেরা সে ভালো জানে কি ছাড়বে না ছাড়বে। যাক, হাঙ্কি করে নিয়েছে, হাঙ্কি করে খাই, আর আপনারা খাওনটা দেখেন। আপনাকে লোল পড়লে আয়া পড়েন, আমার বউ খাওয়াইবো, আমারে খাওয়ায় আপনাকেও খাওয়াইবো।
<laughs> খাও খাও।
আর এক
আমার আমি আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার জামাই যখন খায় তখন আমার দেখতে অনেক ভালো লাগে,
তোমার দেখতে ভাল লাগলে কি হইব, মাইসের কথা ভাল লাগে না।
ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি খাওয়াই তারে। এমন না যে সে আমারটাই খায়, তার নিজের বাজার করার জিনিস সে খায়, আমি জাস্ট তারে রান্না করে দিই, তার মানে তো এটা আমার হয়ে গেল না, তাই না?
না, তুমি কালকে থেকে রান্না করো না, এটা কামের বুয়া রেখে দিব না, একটা ঝাড়ু দিব আর একটা রান্না দিব।
তুমি করবা?
তুমি রানলে তো পরে কব তোমারটাই খাই, তাহলে কামের বুয়া রানলে কব যে না রাজারটা রাজা খায়।
নাও খাও খাও।
খাও নাও নাও, ঠান্ডা হয়ে গেছে, খাও খাও, হাঙ্গি বেড়ে লইছে, হাঙ্গি বেড়ে খাও
ফ্যান ফ্যান বন্ধ করে দিব?
খাও খাও খাও,
ফ্যান বন্ধ করে দিব?
ইচ্ছা
না, ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে দিই, আর যদি না গরম আছে তাহলে ছাড়া থাক।
ঠান্ডা আছে।
আপনাদের ভাইয়া আর আমি দুজনে মিলে হচ্ছে হালিম খাইলাম। খাওয়ার পরে হলো আমি দুপুরবেলা এটা খাইয়ে এখানে রেখে গেছিলাম। এখানে আছে মার বাসা থেকে যে কলা নিয়ে আসছি আপনাদের ভাইয়ার জন্য, কলা নিয়ে আসছি, তারপর হালিম নিয়ে আসছি, তারপর হচ্ছে এগুলো ধুইতে হবে রে, এগুলো নিয়ে যাই রান্না করে।
শারমিন, এটার একটু ই করে দিতা না, শোনা,
হ্যাঁ কি করে দেবো?
এই খাটটার একটু ই করে দাও।
ও পরিষ্কার
হ্যাঁ, আয়া ওই যে শুইছিল, পরে তার ঝাড়াই হইল না।
বুঝতে পারছি, তুমি শুইছিলা। তো এখন যেটা বলার জন্য আর কি, আমার মার বাসায় কেন এত ঘন ঘন যাই আপনারা সবসময় বলেন ভাই, যেটা আমার না করলেই না সেটা তো আমার করতে হবে, তাই না? ওইটা আমার একটা পরিবার, এটা যেমন একটা পরিবার ওইটাও একটা পরিবার। তো পরিবারের প্রয়োজনে পাশে থাকি। তারপরে ডিটেলটা আমি আপনাদের সাথে আগামীকালকের ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো যেটা বলতেছিল যে আমার শাশুড়ি মার বাসায় কেন বা কি কারণবশত গেছে,
সম্পূর্ণ ডিটেল আপনাদের সাথে আগামীকালকের ভিডিওতে শেয়ার করবো না, আজকে আর ওইভাবে ডিটেল শেয়ার করবো না। আজকে শুধু এতটুকুই বললাম যে আসলে প্রয়োজনে পরিবারের প্রয়োজনে পরিবার পাশে থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ এটা শব্দ মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কি হয়েছে ঘটনাটা।
হ্যাঁ, তো এই বাসা এই এই রুমটা হচ্ছে একটু পরিষ্কার করে দেই, কারণ আপনাদের ভাইয়া
আর আরেকটা বিষয় দেখেন, এই যে আমাদের ম্যারেজ ডেতে যে ফুলটা আনা হয়েছিল বা গিফট গিফট দিছিল না এটা, তো এটা শেষ, ঠিক আছে।
বুকে গিফট পাইছিলাম এটা। হ্যাঁ, ছাত্র হয়ে গেছে ভুলে, সে ফালাই দিতে হবে, নাহলে পোকা ধরে যাবে।
এটা
খুলো না খুলো না, এমনি ধরে নিয়ে ফালাই দিবা।
না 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 ফালাবো কেন, পোকা ধরে যাবে।
তাই কি করবা? হ্যাঁ পোকা ধরে যাবে, কারণ এটা কাঁচা ফুলের না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ই করে দাও।
তো প্রথম আমরা দেখছিলাম এই কালারটা পার্পেল টাইপের কালার না, বেগুনি বেগুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কালার গুলো যে এখন দেখেন কি হয়েছে, অ্যাশ কালার টাইপের হয়ে গেছে গা। আর এখানে দেখেন ফাগুন পড়ে গেছে গা। তো এটা আগামী কাল সকালবেলা এটা শেষ, এটা আর ই। আর মাঝে মাঝে না এরকম বুকে টুকে ঘরের বউ বেটিরে দিলে খুশি হয়ে যায়।
ভাল লাগে। হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছিল বুকেটা। আমি তো প্রথম মনে করছি,
পছন্দ হওয়াতেই তো আপনাদের আপু বলছে যে এটা নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ আমি প্রথম ভাবছি কি কাগজের ফুল,
আচ্ছা এই চুলগুলোই ফালাই দিও। হ্যাঁ
ঝর্ণার এই চুলটি প্রথম ভাবছি কি কাগজের ফুল, পরে আমি কে
না, আমিও মনে করছি কি আর্টিফিশিয়াল ফুলগুলো আনছে সাজাইয়া,
তুমি আমার এই যে ইয়া গায়ে হলুদে দিছিলে একটা, মনে আছে? আমি ওটাও মনে কিন্তু কাগজের ফুল মনে করছি।
তাই না?
পরে হচ্ছে যখন কালো
এ বাগিনারা দিয়ে আমি এই শাহবাগের থেকে বানাই আনাইছিলাম, দেখছেন নি
না, পরে হচ্ছে যখন কালো যে ইয়ারা ভাঙ্গা লেলো না রে, পরে এসে দেখি যে ওটার মধ্যে ইয়ের অরিজিনাল ফুল।
অরিজিনাল ফুল? হ্যাঁ দেখছেন না? আমি একটা সৌন্দর্য একটা আয়না দিয়েছিলাম যে এটা সাজিয়ে রাখবে, ভাল লাগবে।
না অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল ইয়া বুকেটা।
পরে আমারে পাঠাইল হইলো একটা কাজে, যে কাজটা আমাকেই দেওয়া করা হয়েছিল। ওই যে অনুষ্ঠানে একটু গান বাজনা হয় না, তো তো ওই ওই গান বাজনার যে পেমেন্টটা ওইটা আমাকে দিয়া করাইতে গেছিল।
ও ডিজে,
তো ওই ওই চক্করে আমরা নিচে নেমে দেখি ফুলের বুকে টুকে সব গেছে ছিন্ন ভিন্ন হইয়া।
হ্যাঁ মানে অনেক মানুষ ছিল না, বাচ্চারাও ছিল, ওরা কি করছে ওটার প্যাকেট ম্যাকেট ছিঁড়া মানে পুরো আস্তাটার অবস্থা করছে। আর যেহেতু একটা বিয়ের বাড়ি হইতেই পারে, আমি এটা নিয়ে আর কারে কি বলবো, এই জন্য ওইভাবে আর কিছু বলা হয় নাই।
না এটা নিয়ে কিছু বলার নাই কা।
তো সবকিছু মিলাই আজকের ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম।
তো
ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।